এবার বলেন তো আল্লাহর আসল নাম কি? বলেন না। আল্লাহর গুণগত নাম কত? জোরে কোন। আল্লাহর গুণগত নাম কত? আপনাদের জবাব ভুল। আল্লাহর গুণগত নাম কত আল্লাহই ভালো জানেন। সবাই বলেন, আল্লাহর গুণগত নাম কত?
আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো,
সবাই বলেন, আল্লাহই ভালো জানেন। 99ও বলবেন না, অগণিতও বলবেন না। কি বলবেন?
আল্লাহই ভালো,
আল্লাহই ভালো জানেন। আল্লাহর গুণগত নাম কত? আল্লাহই ভালো জানেন। খেয়াল করেন, গুণগত নাম যোগ্যতার আলোকে হয়, গুণগত নাম কাজের আলোকে হয়। আমি একটু আগে আপনাদেরকে উদাহরণের জন্য বলেছিলাম, আমার আসল নাম নোমান। আমি যখন বক্তব্য দেই তখন বলেন না, লিখলে তখন এটা কি গুণগত নাম নয়? আমার কর্মের আলোকে গুণগত নাম। আমি যখন পড়ি পাঠক, যখন দেখি দর্শক, যখন খেলি খেলোয়াড়, যখন গাড়ি চালাই ড্রাইভার, কাপড় সেলাই টেইলার, যখন ধান রোপণ করি কৃষক। এবার আপনি বলেন 99টা কাজ আমি করতে পারবো কিনা? পারবো না? আমি দেখায় দিতে পারবো যে আমি পারবো। এবার বলেন 99টা কাজ আমি করতে পারবো কিনা? আপনি যে বললেন আপনার আল্লাহর গুণগত নাম 99টা, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, 99 আইটেমের কাজ করলে তো আমারও 99টা গুণগত নাম হতে পারে। তা আমার আল্লাহ কি শুধু 99 কাজ নেই করে? কত কাজ করে? উত্তর দেন। সুতরাং আল্লাহর গুণগত নাম কত?
আল্লাহই ভালো,
হ্যাঁ, আল্লাহর গুণগত নাম কত? জোরে বলেন।
আল্লাহই ভালো,
আল্লাহই ভালো জানে। তাহলে কর্মের আলোকে গুণগত নাম হয়, যোগ্যতার আলোকে গুণগত নাম হয়। এবার বলেন তো, একজন ছেলের নাম আব্দুল্লাহ, কোরআন শরীফ মুখস্থ করলে তার গুণগত নাম কি? একজন ছেলের নাম আব্দুল্লাহ, দাওরায়ে হাদিস পাশ করলে তার গুণগত নাম কি? একজন ছেলে আব্দুল্লাহ, ডাক্তারি পাশ করলে তার গুণগত নাম কি? একজন ছেলে আব্দুল্লাহ, সে যদি বিজ্ঞান পড়ে তো তার নাম কি? বৈজ্ঞানিক। ডাক্তারি পড়লে ডাক্তার, বিজ্ঞান পড়লে বৈজ্ঞানিক, মৌলানা হলে মৌলানা, হিফজ পড়লে হাফেজ, ইফতা পড়লে মুফতি। তা আপনি বলেন আমার আল্লাহর যোগ্যতা কতটা? সুতরাং যোগ্যতার আলোকে আল্লাহর গুণগত নাম কত? কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে আল্লাহর গুণগত নাম কত? কত? আল্লাহই ভালো জানেন। এখন আমার প্রশ্ন একটা থেকে যায়, সেটা হলো এই মানুষজন যেখানে বললেন আল্লাহর গুণগত নাম 99, এই 99 কোত্থেকে আসলো? আমরা ওয়ালের মধ্যে যে আল্লাহর গুণগত নাম লিখি, সেখানে টাইলসের মধ্যে 99 নাম, কিতাবের মধ্যে 99 নাম, কোরআন শরীফের পৃষ্ঠার মধ্যে দেখি 99 নাম। আরে সারা জীবন পড়লাম 99 নাম, হুজুর কয় আল্লাহই ভালো জানে, তো 99 আইলো কোত্থেকে?
এই প্রশ্নের জবাব হলো, এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর 99টা নাম আছে, যেই নামগুলো উচ্চারণ করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সেই দোয়া নির্ঘাত কবুল করেন। আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর কিছু সুন্দর সুন্দর নাম আছে, তোমরা সেই নামে তাকে ডাকো। এর অর্থ বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন। আমাদের সমাজে কতিপয় লোক এমন আছে যারা তাদের আসল নামের চেয়ে গুণগত নামে ডাকলে খুশি হয়। যেমন যেই লোকটা চেয়ারম্যানিতে দাঁড়াইছে, জিন্দেগিতে চেয়ারম্যান হয় নাই, হ্যাঁ রে চেয়ারম্যান সাহেব ডাকলে বেটা খুশি। যে লোকে হজ করে আসছে, হ্যাঁ রে আব্দুল্লাহ না কইয়া হাজি সাহেব বলে বেটা খুশি, বুঝেন নাই? যে লোকে হাফেজ হইছে, হ্যাঁ রে এখন আব্দুল করিম না ডাইকে যদি কই যে হাফেজ সাহেব, বেটা খুশি। তার মানে অনেক সময় আসল নামে ডাকলে যেমন খুশি হয়, এরকম গুণগত নামে ডাকলেও খুশি হয়। আমার আল্লাহ বলেন ওয়ালিল্লাহি, এই আল্লাহ নামক সত্তার আসমাউল হুসনা, কিছু সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, তো তোমরা সেই সুন্দর নামে আল্লাহকে ডাকো, তো আল্লাহ খুশি হন। তার মানে হলো আল্লাহর কি পরিমাণ গুণগত নাম আল্লাহই ভালো জানেন, সেই পরিমাণ গুণগত নামের মধ্য থেকে আল্লাহর সুন্দর সুন্দর বিশেষ খুশি হওয়ার নাম হলো 99টা। কথা কি বুঝতেছেন? আল্লাহর কি পরিমাণ গুণগত নাম কে জানেন? আল্লাহই জানেন। সেখান থেকে আল্লাহর ভালো লাগার বিশেষ গুণগত নাম কয়টা? 99টা, যেগুলো উচ্চারণ করলে, দোয়া করলে আল্লাহ নির্ঘাত দোয়া কবুল করেন। বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, এবং আমরা বিশেষভাবে এটা তাফসিরে জালালাইনের মধ্যে পড়েছি, মিশকাত শরীফের মধ্যে পড়েছি, এবং আমাদের পুরা সমাজে সমাজে আসমাউল হুসনা এটা পরিচিত। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন আল খালিকুল বারিউল মুসাউবির আল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদ আর রাফিউল মুইজ্জুল মুযিল আস সামিউল বাসীরুল হাকাম আল আদলুল লতীফুল খাবীর। এইভাবে আল্লাহর রাসূল 99টা নাম উচ্চারণ করে বলেন, এই নামগুলো যদি কেউ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা নির্ঘাত অবশ্যই তার দোয়া কবুল করেন। সুতরাং আল্লাহর আসল নাম কি? গুণগত নাম কত? এর মধ্যে বিশেষ নাম বুঝতেছেন না আপনারা?